কে যখন বলছি মা জানো ফল দিয়ে একটা ঘোল বানাবো, মা বলছি ফল দিয়ে আবার ঘোল হয়? তা তো বাবু আমি বাপের কালে শুনি নেই কী যে ফল দিয়ে ঘোল হয়। তো আমি বললাম দেখোই না খেয়ে। তো মা বললো দেখ বানা, কী করে যে ফল দিয়ে ঘোল হয়। তো আমি ভাবলাম চলো আজকে একটু অন্যরকমভাবেই তোমাদেরকে ঘোলটা খাওয়ানো যাক। তো এই ঘোল কিন্তু ওই ঘোল নয় যেই ঘোল মানুষ মানুষকে খাওয়ায়। তো আমি এটা পেট ভরানোর মতোই ঘোল খাওয়াবো, যেটা বাচ্চাদেরও খুব ভালো পেট ভরায় আর বড়দের তো অবশ্যই ভালো। এটা খেলে তোমার অনেকক্ষণ পরিমাণ দেখো পেট ভরে থাকবে। তবে তোমরা যদি ফল ধরো, ফল কি সবসময় কেনার সামর্থ্য থাকে সবার, তো ফল না কিনলেও এইভাবে তোমরা বানাতে পারো, কোনো অসুবিধা নেই। এইভাবে বানালেও টেস্ট হয়। তো আমি প্রথমে একটু আপেল নিয়েছিলাম, একটু একটা কলা নিয়েছিলাম, আর কিছু আঙুর নিয়েছিলাম, একটা লেবু নিয়েছিলাম, আর কিছু খেজুর নিয়েছিলাম, আর কিশমিশ নিয়েছিলাম। সেগুলোকে কুচি কুচি করে নিলাম। তো সাবুটা বলে পেটটা খুব ঠান্ডা রাখে সাবু খেলে। তো সাবুটাকে আমি আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, আর আমার সাবু খেতে খুব ভালো লাগে। সাবুটা যদি কলা দিয়ে আর চিনি দিয়ে বা আমুল দুধ দিয়ে মেখে খাওয়া যায় না, সেটা পেটটা ভরও রাখে আর বেশ খেতেও ভালো লাগে। আর সাবুর খিচুড়িটাও খেতে ভালো লাগে জানেন তো। উপোসের দিনে যদি এইরকম একটা ডেজার্ট বা ঘোল বাংলা কথায় যদি বানিয়ে ফেলা যায় তাহলে কিন্তু বেশ মন্দ হয় না। তাহলে কিন্তু সবাই খেয়ে পেটটাও ভর্তি থাকবে, আর আপনার খুব চটজলদি একটা পেট ভর্তির মতো একটা মানে recipe ও হয়ে যাবে। তো এইভাবেই যদি একবার পারেন অবশ্যই বাড়িতে ট্রাই করার চেষ্টা করবেন, কেন কি আমি এটা বাড়িতে প্রথমবারই বানিয়েছি আর সত্যি খুব ভালো লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে। আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। তবে এখানে আমি তরমুজটা এখানে ছিল না সেই মুহূর্তে, সেই জন্য আমি দিতে পারিনি। তো যদি পারেন তরমুজটাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনাদের কাছে যেরকম ফল থাকবে সেরকমই দিতে পারবেন, তাতে কোনো অসুবিধা নেই। তো ফলগুলো দেখো একে একে আমি কেটে নিচ্ছিলাম, আর ফলটা কাটতেই দেখবে একটু সময়, তারপরে আর কিছু সেরকমভাবে সময় লাগে না। আগেতে তো মানে দুধ খেতেই কীরকম লাগতো, কিন্তু দুধ দিয়ে যে এই ঘোল হয় তো সেটা তো আমি তো ভালোই খেয়ে নিলাম আর কি। সেটা দেখি মা বলছে ছোটোবেলায় তো দুধ দেখলেই নাক সিটকুটিস, এখন আবার ওই দুধ দিয়ে করা জিনিসটাকেও খেয়ে নিলি, বা কত উন্নতি হয়েছে বিয়ে হয়ে। আরে বিয়ে হলে সবই খেয়ে নিতে হয়, মানে মন না চাইলেও খেয়ে নিতে হয় আর কি। কত রকম কতজনের জন্য বানাবো বলো তো।
একরকমই বানাবো, বেশ নিজেরও ভালো লাগবে, তাতে সবারও ভালো লাগবে, তাহলে এক কাজেই দু কাজ হয়ে যাবে, এই আর কি। ছোটোবেলাটা শুধু আবদার করতে করতেই কেটে গেছে, আর বড় হয়ে এখন নিজেই সমস্ত কিছু বানাতে বেশ ভালোও লাগে। আর এদিকে দেখো, সাবুগুলো ভেজুনো ছিল বলে এত বড় বড় হয়ে গেছে, মানে সেই হোমিওপ্যাথিক ওষুধের মতো। হোমিওপ্যাথিক সেই ওষুধগুলো হতো, কত মিষ্টি, একটা কৌটোয় ভরে দিত, বলতো 4 দানা করে খেতে, তার বদলে কত দানা যে মুখে খেয়ে নিতাম, ওই ওষুধটা মনে হয় বেশি শেষ হয়ে যেত। তো সেই রকমই এই সাবুর দানাগুলো ফুলে ফুলে উঠেছে। তো যাই হোক, তারপরে এই দেখো এটা দুধ আর সাবু, তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টক দই, টক দইটা দিয়েছিলাম, বেশ খেতেও ভালো লাগবে। তারপরে ঠান্ডা একটু ফ্রিজের জল দিয়ে দিয়েছিলাম, পরিমাণ মতো জল দিয়েছিলাম। পরিমাণ মতো জল দেওয়ার পরে তারপর দিয়ে দিয়েছিলাম এর মধ্যে চিনি। তারপরে চিনিটা পরিমাণ মতো দেবে, যেরকম মিষ্টি খাবে সবাই সেরকমই দিয়ে দেওয়ার ব্যবহার করে দেবে। তারপরে চিনিটা দিয়ে একটু বিট লবণ দিয়েছিলাম আমি, যাতে স্বাদ আসে সেই জন্য আমি একটু বিট লবণ দিয়ে দিয়েছিলাম। তারপরে চিনিটাকে একটা ডাবুর সাহায্যে আমি গুলিয়ে নিচ্ছিলাম। গুলিয়ে নেওয়ার হয়ে গেলে তারপরে আমি ওই যে ফলগুলো কেটে রেখেছিলাম, ওই ফলগুলোকেই একে একে ওপর থেকে সমস্ত ফলগুলোকে দিয়ে দেবো। উপরে প্রথমে আপেল কুচি, তারপরে আঙুর কুচি, তারপরে তোমার ওই খেজুর কুচি, লেবু, কলা, তারপরে কিশমিশ সব দিয়ে ভালো করে ওগুলোকে আবারও ডাবুর সাহায্যে নাড়িয়ে নেবো, যাতে ভালোভাবে মিশে যায় সাবুর সাথে। এটাকে তোমরা ফ্রিজের মধ্যে স্টোরও করে রাখতে পারো, ওই রোদের সময় একটু একটু অল্প করে বার করে খেতেও পারো, বার করে করে। তাছাড়া এমনি যখন মন যাবে তখনও তোমরা বানিয়ে খেতে পারো। তো অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো তোমাদের এই সাবুর ঘোলটা। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। নতুন চ্যানেলে যদি নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবে সাবুর ঘোল কেমন লাগলো জানাতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই, দেখা হবে আবারও নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাথে থাকবেন। বাই।